নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা, আমার Villgstory চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি নতুন আরেকটি পিঠে রেসিপি নিয়ে। তো আজকে বানাবো চিতই পিঠা, সেটা আবার দুধে ভেজা। তো আমাদের এখানে বলে ভিজানি পিঠা। ভিজানি পিঠা খেতে কিন্তু দারুণ লাগে শীতকালে। তো চলো কি করে বানাই শুরু করি। চিতই পিঠের জন্য ব্যাটারটা তৈরি করে নেব। দেখো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি মিক্সারে পিষে নিয়েছি কিন্তু এই চালের গুঁড়িটা। তো এর মধ্যে এবার অল্প অল্প জল দিয়ে গুলে নেব। আমি এটা কিন্তু ঠান্ডা জল দিয়ে গুলাচ্ছি। সুন্দর করে দেখো আটার মতো একটু মেখে নিতে হয় চিতই পিঠার ব্যাটারটা, তাহলে ভালো ফুলে। অনেকক্ষণ ধরেই কিন্তু এইভাবে মাখলাম চটকে চটকে। এইবারে জল দেব। প্রথমেই অল্প জল দেব, বেশি জল দিতে যাবে না, তাহলে পাতলা হয়ে গেলে আবার হবে না। ঘন হয়ে গেলেও হয় না, পাতলা হয়ে গেলেও হয় না। এর একটা তাক আছে, সেই তাকে গুলতে হয়। আপাতত এইভাবে থাক কিছুক্ষণ রেস্টে, তারপরে বানানোর আগে যদি দেখি যে এটা আরও জলের প্রয়োজন তবে দেব, আর নইলে নয়।
উনুনটা জ্বালিয়ে নিই। চিতই পিঠের জন্য দুধটাকে আগে রেডি করে নিই। দুধ চিতইয়ের জন্য দুধটাকে আমি জাল করে রেখে দিয়েছিলাম আগে থেকে, আর ভীষণ ঘন দুধ, ক্রিম উঠেছে দেখো কি সুন্দর। এর মধ্যে আমি দু তিনটে তেজপাতা আর এই কয়েকটা এলাচ দেবো, একটু মুখটা ফাটিয়ে নেব এইভাবে। এখানে আমি চিনি দিয়ে দেবো। মিষ্টিটা যার যার মিষ্টি যার যার পছন্দ মতো দিয়ে নেবে, আমার যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে নিচ্ছি। আর বিশেষ করে এই দুধে দুধ চিতই পিঠাটা একটু মিষ্টিটা বেশি হলেই ভালো লাগে আমার কাছে। ব্যাটারটা থেকে অনেকটা কিন্তু দেখো ঘন মনে হচ্ছে, আর একটু জল দেবো। এবার গুড় দেবো। এবার দুধটাকে জাল করে একটু ঘন করে নিই, কেননা চিনি দেওয়া হয়েছে, গুড় দেওয়া হয়েছে, একটু জল গলেছে। এবারে এই জলটাকে একটু মেরে নেব। জলটা মেরে নিলে পরে কি হয় বলো তো, তাহলে এই ঝোলটাতে যে কি টেস্ট হয় সেটা আর বলে বোঝানোর মতো নয়। মানে দুধ চিতই পিঠার ঝোলটাই খেতে ভালো লাগে চুমুক দিয়ে, তাই না? বেশ অনেকক্ষণ কিন্তু জাল করে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি।
পিঠের তাওয়াটা বসিয়ে দিই। পাত্রে জল নিয়েছি, জলের মধ্যে এক চামচ লবণ দেব। এটা আমার বারবার তাওয়াটাকে মুছতে হবে, প্রথমবারে একবার মুছে নিই, নিংড়ে ভালো করে কাপড়টাকে তারপরে মুছে নিতে হবে। এই লবণ জল দিয়ে মুছলে পিঠেটা ওঠে ভালো, যেটা আমি মা ঠাকুমার কাছ থেকে শিখেছি। অনেকে তেল দেয়, কিন্তু আমরা তেল দিয়ে করতে এখনো শিখিনি। ফার্স্ট একবার দিয়ে দেখা যাক কি হয়। দেখো ভাপটা বেরিয়ে গেছে, আশা করছি পিঠেটা হয়ে গেছে। দেখি কতটা সুন্দর হয়েছে, প্রথম ব্যাচ তো। দেখো একদম খারাপ হয়নি, কিন্তু ভালোই ফুলেছে, দেখেছো? এই যে পেছন সাইডটা, এই যে পিঠে দেখো কি সুন্দর উঠেও যাচ্ছে। এই সাইডটাতে জাল একটু কম লাগছে বলে এরকম হয়েছে। প্রতিবার কিন্তু পিঠে তোলার পরে মুছে নিতে হবে এই ছাঁচটাকে, আর এই ব্যাটারটাকে প্রতিবারে গুলে নিতে হবে, কেননা নিচে কিন্তু নুইয়ে পড়ে। এটা তুলে দেখি, একটু কাপড় দিয়ে দিয়েছি সাইডে, কেন বলতো এখান থেকে ভাপ উঠছিল, মনে হচ্ছিল যেন ভাপটা বেরিয়ে যাচ্ছে, তার জন্য। দেখো পিঠেগুলো কি সুন্দর, একদম বুকটা ফোলা ফোলা। নিচটা একটু লাল লাল করে তবেই তুলবো, তাহলে পিঠেগুলো খেতে কিন্তু ভালো লাগে। এইভাবে নামিয়ে নিচ্ছি, তারপরে একসঙ্গে হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি।
তো চিতই পিঠে বানানো আমার শেষ। আর সবগুলো পিঠে দেখো এদিকে ভিজিয়ে দিয়েছি। তো এই পিঠেটা আজকে আর খাবো না, খাবো কালকে সকালে। কালকে সকালে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
পিঠের হাঁড়ি নিয়ে সকালবেলায় হাজির। এই দেখো একটা একটা করে তুলে নি। কে কে খাবে? আমি আর আমার বাবু। একটু ঝোল নি।
ভালো হয়ে গেছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ,
এই দেখো কি সুন্দর ভাঙি, দেখো এই দেখো ভেতরটা কি সুন্দর, যেমন ফাঁসা হয়েছে তেমন কিন্তু পিঠেগুলো ভিজেছে, একটু শক্ত নেই। অনেকের আছে পিঠে কিন্তু ভেতরে শক্ত থাকে, তো এইভাবে বানালে দেখো একটুও কিন্তু শক্ত থাকবে না। সুন্দর নরম না? হুম, দারুণ মজা।
পোকা নাই, পোকা নাই।
হুম না সুন্দর, খুবই সুন্দর। খাও, আমি একটু খাই।
হুম,
হুম, শীতকালে নলেন গুড়ের দুধে ভেজা চিতই পিঠে, মানে এর কোনো কথা হবে না,
হুম,
মনে চাইবে শুধু খাই আর খাই।
ওই দেখো দুটো সাপ, দুটো দুটো সাপ।
তো আশা করছি রেসিপিটি তোমাদের সবার কাছে ভালো লেগেছে। তো ভালো লাগলে প্রতিদিনের মতো লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো এরকম আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য। এখনকার মতো সবাইকে টাটা দাও, টাটা।